শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের তেরো নম্বর অঙ্কটা করব। দেখো তেরো নম্বর অঙ্কতে লেখা আছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে ভূমি দেওয়া আছে চব্বিশ মিটার আর উচ্চতা দেওয়া আছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। যদি তাই হয় তাহলে ক্ষেত্রফল কত? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা বলবো দেওয়া আছে, লিখলাম দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি, ভূমি কি দেওয়া আছে চব্বিশ মিটার, লিখলাম চব্বিশ মিটার। ওকে, আর কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজাকৃতি ক্ষেত্রে উচ্চতা, উচ্চতা কি দেওয়া আছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু এখানে যেহেতু ভূমিটা যেহেতু মিটার দেওয়া আছে তাহলে উচ্চতাটাকেও মিটারে প্রকাশ করতে হবে। মিটার দেওয়া আছে পনেরো মিটার, আবার সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটারটাকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে সেন্টিমিটারটাকে আমরা কীভাবে মিটারে প্রকাশ করব? আমরা লিখব পনেরো মিটার, পনেরো মিটার, আর সেন্টিমিটারকে যদি আমরা মিটারে করতে চাই আমরা জানি কত সেন্টিমিটারে, একশো সেন্টিমিটারে এক মিটার। তাহলে একশো দিয়ে যদি আমি এই পঞ্চাশকে ভাগ করে দিই তাহলে এটা কী হয়ে যাবে, এটাও মিটার হয়ে যাবে। তাহলে হয়ে গেল এইটা। শিক্ষার্থী বন্ধুরা এটাকে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি যদি করি দেখো একশোতে যদি পঞ্চাশটা কাটি তাহলে হচ্ছে শূন্য দশমিক পাঁচ হয়, পাঁচও বলা যায় পাঁচ শূন্য বলা যায়, আমি পাঁচ শূন্য বললাম। তাহলে কী হলো পনেরো মিটার আবার হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য মিটার। তাহলে এটা আমরা কি লিখতে পারি পনেরো যোগ শূন্য দশমিক পাঁচ শূন্য মিটার। তাহলে কি হচ্ছে পনেরো দশমিক পাঁচ শূন্য মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা দৈর্ঘ্য মিটারে পাইলাম, আবার প্রস্থ মিটারে পেয়ে গেলাম। দৈর্ঘ্য কত চব্বিশ মিটার আছে, আর প্রস্থ উচ্চ প্রস্থ না উচ্চতা, উচ্চতা কত মিটার আছে পনেরো দশমিক পঞ্চাশ মিটার। এখন আমরা ত্রিভুজাকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফলটা বের করতে হবে। তার ক্ষেত্রফল বের করার কথা বলছিল, দেখো এর ক্ষেত্রফল নির্ণয় করো। তার ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হবে আমি ক্ষেত্রফলের সূত্রটা লিখব, কি লিখবো আমি লিখব সুতরাং ত্রিভুজাকৃতি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ক্ষেত্র ক্ষেত্রফল সমান ভূমি পূরণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা আমি লিখলাম। দেখো এখানে লিখলাম ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
আবার বলি, ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে লিখলাম হাফ তো হাফই, ভূমি হচ্ছে চব্বিশ আর উচ্চতা হচ্ছে এইটা। তাহলে এগুলো কি উপরের সংখ্যা, এগুলো হচ্ছে বর্গ মিটার। তাহলে এইগুলা এই চব্বিশ উপরের সংখ্যা আর পনেরো দশমিক পঞ্চাশ উপরের সংখ্যা, নিচের সংখ্যা কত আছে দুই। তাহলে দুই দিয়ে যদি আমি চব্বিশকে কাটি ফল হয় কত বারো। তাহলে এখন উপরের সংখ্যা একও উপরের সংখ্যা, বারো উপরের সংখ্যা, আবার পনেরো দশমিক পঞ্চাশ উপরের সংখ্যা। তাহলে এসবগুলোকে কী করতে হবে, গুণ করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা ক্যালকুলেটারে গুণ করে নিব। তাহলে আমরা ত্রিভুজ কি ক্যালকুলেটারে গুণটা করে নিচ্ছি। গুণটা কী করব, ওয়ান ইন্টু টুয়েলভ, অর্থাৎ এক গুণ বারো গুণ কত পনেরো দশমিক পঞ্চাশ, তাহলে কত হচ্ছে একশো ছিয়াশি বর্গ মিটার। এটা হচ্ছে, তাহলে উত্তর আমরা এটাই বলতে পারি, এটাই তার আনসার। অর্থাৎ ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একশো ছিয়াশি বর্গ মিটার। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারি। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।